তোকে একটা কথা কয়া যায় তোরা তিনটু ভাই মিলামিশে থাকিস তনু নিজ জায়গার মধ্যে বিবাদ টিবাদ করিস না হু হ্যাঁ হ্যাঁ গ্যাদা সাহেন শোন ওই যে উল্লাপাড়ার স্টেশন রোড ওই সাইড তুই নিশ আচ্ছা আব্বা হ্যাঁ গাদা সিঙ্কু তুই শোন ওই যে সিরাজগঞ্জ সায়নাবাদ ওই সাইটে অনেক লোকজন লোকের লোক কারণ হয় হ্যাঁ ওখানে ব্যবসাও ভালো হয় ওই সাইড তুই নিশ বাজান ঠিক আছে আব্বা

মূৰ্তি কষ্ট দিছে আৰু কিছু জেগা তুমি বাক কৰি দিব আৰু এই জেগাৰ ভিতৰত বিভিন্ন জাগাই আবাৰ বিক্ৰী হৈছে সেই চাইড বিলাক আমাক বাক কৰি দি থৈছে